এই হিন্দু সম্প্রদায়ের, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের এই সুন্দর অনুষ্ঠানে এখানে বসে আছেন যে সমস্ত নেতৃবৃন্দ, তার মধ্যে আমাদের মনোরঞ্জন বাবু, রমেন বাবু এবং সাবেক প্রিন্সিপাল সূর্যবাবু সহ অন্যান্য হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাকোল এবং মাগুরা জেলার বিভিন্ন প্রান্তের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভ অপরাহ্ন এবং অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন, ইতিমধ্যেই শুনেছেন, বিভিন্ন বক্তা বলেছেন, বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্র সম্বন্ধে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদেশে সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু বলে কোনো শব্দ নেই। আমরা বিশ্বাস করি সবাই আমরা বাংলাদেশি। আপনারা গর্বের সাথে বলবেন আপনারা বাংলাদেশি, এবং এই বাংলাদেশি যে কোনো ধর্মের যে কেউ হতে পারে, কেউ হিন্দু ধর্ম, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, তাতে কিছু আসে যায় না। আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের বড় পরিচয়। শুধুমণ্ডলী, আপনাদের এই প্রোগ্রামে ইতিমধ্যেই খানিকটা ব্যাঘাত ঘটিয়েছি আমরা। আমরা আপনাদের আর কষ্ট দিতে চাই না। আমাদের যে সমস্ত মা বোনেরা এবং ভাইয়েরা এই অনুষ্ঠানে এসেছেন তাদের সবাইকে সাধুবাদ জানাই। আপনারা আপনাদের অনুষ্ঠান করেন অত্যন্ত আনন্দের সাথে, নির্ভয়ে, নিঃসংকোচ চিত্তে। এখানে প্রশাসনের লোক আছে, আমি তাদেরকেও অভিনন্দন জানাই এবং অনুরোধ রাখতে চাই, আপনারা সাংঘাতিকভাবে খেয়াল রাখবেন, কোন রকম অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটতে দেওয়া যাবে না। আমি আপনাদেরকে শুধু একটু কথাই বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোদিন এই অঞ্চলে কোনোদিন ভোট টোট পায় নাই। ইতিপূর্বে সর্বোচ্চ ভোট বাইশ ভোট। তাহলে আপনারা ভবিষ্যতে কি করবেন আপনারা এই সিদ্ধান্ত নেবেন। আমি ভোটের কথা বলতে আসিনি, আমি আপনাদের আমি শুধু আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আপনাদের আমরা অবশ্যই সাথে নিয়ে যে কোনো ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করব। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।